এটা হচ্ছে রোজেলা হানিটি। এটা ঠিক চা বলবো না, এটা একটা মেডিসিন। এটা হচ্ছে সাবারাং, মাংস রান্নার পরে আমরা এটা ব্যবহার করি, আলাদা ফ্লেভার আলাদা স্বাদ নিয়ে আসে আর কি। এটা হচ্ছে রোজেলা হানিটি। হ্যাঁ, রোজেলা হানিটি। হ্যাঁ, গত বছরও আমি এটা প্রচারণার জন্য আমি গত বছরও নিয়ে আসছিলাম। অনেকেই জানে না এখানে যে রোজেলা হানিটিটা আছে। হ্যাঁ, তো এই বছরও আমি এই রোজেলা হানিটিটা নিয়ে আসছি। এটা হচ্ছে কি রোজেলা ফল, রোজেলা, হ্যাঁ হ্যাঁ, এই ফলটা দিয়ে চা হয়। এটার রং এবং টক দুটোটা আছে। মেন হচ্ছে এটাই আর কি। এটা শুধু পানিতে জাল দেওয়ার পরে কালারটা চলে আসে। আমি কালারটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে কালারটা রোজ কালার, হ্যাঁ, হালকা লাল হয়ে গেছে। এটা একদম একদম গরম খেতে হবে এমন কোনো কথা না। হ্যাঁ, এটা ঠান্ডা অবস্থায় পানির মতো করে পান করা যায়। এটা খুবই স্বাস্থ্যসম্মত এবং মানে যাদের সর্দি কাশি হ্যাঁ আছে, মানে ঠান্ডা যাদের একটু হয় বেশি, ওরা যদি এটা পান করে এটা মানে তাড়াতাড়ি ওটা সুস্থ হয়ে যাবে। এটা মধু দিয়ে, এটা রোজেলা হানিটি হিসেবে আমি এখানে মার্কেটে নিয়ে আসছি। এটা ঠিক চা বলবো না, এটা একটা মেডিসিন। চীন দেশে তো এটা সকালে খালি পেটে এটা আগে খায়, আগে মানে খালি পেটে খায়, এটা খুবই উপকার। এটা মানে অনেক রকমের মানে কি বলবো রোগের জন্য এটা মানে উপকারী একটা ফল। হ্যাঁ, আর বিশেষ করে কি এটাকে মানে এটাকে রঙও দিতে হয় না, চা পাতার রঙও দিতে হয় না, আবার টকও লাগে না, তার নিজস্ব টক। ভিটামিন সির পরিমাণটা একটু বেশি।
সবকিছুই আছে।
হ্যাঁ, ভিটামিন সির পরিমাণটা বেশি।
আর এটা কিভাবে বিক্রি করছেন?
ফ্যাটি লিভারের জন্য এটা খুবই উপকার। এটা
এটা কিভাবে বিক্রি করছেন আর কত করে বিক্রি করছেন?
হ্যাঁ, এটা দুই ভাবে বিক্রি করতেছি। আমি একটু কোটাটা দেখাই, এখানে কোটা আছে। এটা হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে ছোট সাইজের, এটা 300 টাকা।
বক্স আকারে মানে একবারে
আর এটা হচ্ছে একটু বড়, হ্যাঁ, এটা হচ্ছে 600 টাকা। এটা হ্যাঁ, দুটাই পাওয়া যাচ্ছে।
দুইটাই পাওয়া যাবে।
এটা এইভাবেই নিয়ে যাচ্ছে কাস্টমাররা রোজেলা। এখানে আসলে এটা পাবে। আরেকটা হচ্ছে গিয়ে এটা হচ্ছে সাবারাং অরিগেনো, যেমন ড্রাই করে সেল করে মার্কেটে, এটাও আমাদের একটা এই মশলা। এই পাতাটাকে আমরা মানে ড্রাই করার পরে এটা মার্কেটে নিয়ে আসছি আর কি। হ্যাঁ, এটা যে কোনো তরকারি রান্নার মানে পরে, বিশেষ করে মাংস রান্নার পরে আমরা এটা ব্যবহার করি। কিছু তরকারি আছে, ওই তরকারিতে আমরা এই মশলাটা দিই। ধনিয়া পাতা যেমন একটা কি বলবো, হ্যাঁ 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 হ্যাঁ, টেস্ট নিয়ে আসে, জি, আলাদা ফ্লেভার আলাদা স্বাদ নিয়ে আসে আর কি।
আলাদা স্বাদ নিয়ে আসে এটা।
এটাকে ড্রাই করে প্রসেসিং করা। আর এটা হচ্ছে এই যে রোজেলা যেটা দেখালাম এখানে, এটা এই রোজেলা ফলের বীজটা হচ্ছে এটা। এটা অনেকে খুঁজে মানে বীজটা কোথায় পাওয়া যাবে, হ্যাঁ, তো সেজন্য আমি গতবারে আনি না, এবারে নিয়ে আসছি। রোজেলা ফলের বীজ হচ্ছে এটা। এটা যে কোনো টবে বীজটা ছিটাই দেওয়ার পরে গাছ হয়ে যাবে।
প্লাস এখানে পরিবেশে কি হবে না, মানে এই গরমের
হ্যাঁ, সব জায়গায় হবে, শুধু মাটিতে, শুধু এটা যদি মানে এটা পোতানো হয় তাহলে এটা মানে চারা হয়ে যাবে। চারা থেকে পাতাটাও খাওয়া যাবে, ফল হলে ফলটাও খাওয়া যাবে। হ্যাঁ, এই জন্য অনেকেই কিন্তু মানে বীজটা কোথায় পাওয়া যায় জানে না। হ্যাঁ, তো এই জন্য আমি যেহেতু রোজেলা নিয়ে মানে নিয়ে আসছি, সেজন্য রোজেলার পাশাপাশি এটাও নিয়ে আসছি। হ্যাঁ, কেউ যদি ধরেন ইজিলি এটা মানে চারা হিসেবে পাতাগুলো খেতে চায় বা ধরেন ফলটা খেতে চায়, তাহলে এটা নিয়ে যেতে পারবে।